বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Sathi Hasan kitchen. তো আজকে রান্না করবো লটকা শুটকি। লটকা শুটকি ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে সিদ্ধ করে পাটা পোতায় ছেঁচে নিয়েছি, আর গরম তেলে একটু ভেজে নিব, না হলে শুটকি গন্ধ আসবে। তো ভাজা হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব যাতে কাঁচা ভাবটা না থাকে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ। তো দিয়ে দিয়ে মশলাটা এখানে একটু ভালো করে কষিয়ে নিব। তো শুটকি রান্না করা কিন্তু অনেকই সহজ, যে কোনো শুটকি এভাবে রান্না করতে পারে। তো দিয়ে দিলাম শুকনা মরিচ। সব শুটকি ভালো করে দিয়ে গরম পানি দিয়ে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, আর একটু পাটায় পোতায় ছেঁচে নিলেই হবে। তো এই দেখুন পানি দিয়ে দিলাম এক কাপ। তো এখন এটাকে আমি ভুনা করব। তো প্রায় ভুনা হয়ে আসলে দিয়ে দিব ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে যখন দেখব শুটকিতে তেল উঠে এসেছে, তখনই বোঝা যাবে যে আমার শুটকিটা হয়ে গেছে। তো এই দেখুন পুরোপুরি কষানো হয়ে তেল বের হয়ে এসেছে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো আজকে মন চাইল শুটকি রান্না করি, তো সে কারণেই শুটকি রান্না করে ফেললাম। শুটকি দিয়ে ভাত খাবো। তো সাথে আর কি কি রান্না করেছি সেটাও আপনাদের দেখাবো। তো দেখুন দেখতে কি লোভনীয় লাগছে, তো খেতে তো কি আমি হবে দেখেই বোঝা যাচ্ছে। তো যেটা দেখতে সুন্দর সেটা খেতেও মজা, লুকটি আমি, তাই না? তো চলুন দেখি আর কি রান্না করেছি। আর রান্না করেছি পুঁই শাক ভাজি, আর রান্না করেছি আমডাল, আর আমাদের প্রধান খাবার ভাত। তো আজকের জন্য এ পর্যন্তই। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।